নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 3rd of December, মঙ্গলবার। এখন বাজে সকাল 8:05। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। 2-3 দিন পরে আজকে সকাল থেকে দেখছি ওয়েদারটা একটু ঠিকঠাক আছে। সকাল থেকে বেশ খুব সুন্দর রোদ উঠেছে। আর প্রতিদিনের মতন আজকেও আমি সকালে সমস্ত কাজকর্ম সেরে স্নান পুজো করে এই সবেমাত্র উঠলাম। আর এবার যাব তুলতুলকে ঘুম থেকে ওঠাতে। কিছুদিন ধরে ভাবছি ডিভানে একটা কম্বল রাখা আছে, সেই কম্বলটা বের করে রোদে দেব। তো ছুটির দিন ছাড়া তো এগুলো সম্ভব হয় না। শনি রবিবার তো ওই মেঘলা মেঘলাতেই কাটলো। তাই আজকে ভাবছি ডিভান থেকে কম্বলটা বের করে একটু রোদে দিয়ে আসবো। আর এবার তুলতুলকে ঘুম থেকে ওঠাই। মামা, মা, ও মামা, বাবা, সন্তাই, উঠে পড়ো মা, উঠে পড়ো। গুড মর্নিং মামা। সর ধানি, সর সর সর, সে কি সর। তখন তুলতুলকে ঘুম থেকে তুলে ওর সকালের প্রতিদিনের যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো সব সেরে ব্রেকফাস্ট করিয়ে এ ঘরে এসে ডিভান থেকে কম্বলটা বের করে ছাদে রোদে দিয়ে এসেছি। আর তারপর এ ঘরের বিছানাপত্রটা গুছিয়ে নিয়ে এখন আমি আর তুলতুল দুজনেই রেডি হয়ে গেছি স্কুলে যাওয়ার জন্য। দাও একটা চাবি দাও আমাকে, ঘরের চাবিটা দাও। Thank you. চলো ব্যাক ওয়াটার বোতল। আর ধানি ছাদে গেছে, ডেকে আন, ডেকে আন। হ্যাঁ, যেন তেতো না হয় দাদা। তখন সময় মতো তুলতুলকে স্কুলে পৌঁছে দিয়ে বাড়ি ফেরার সময় গেছিলাম একটু বাজারে। ফ্রিজে লঙ্কা, টমেটো, ধনেপাতা এগুলো বাড়ন্ত, মূলত ওগুলোই আনতে গেছিলাম। বাজারে গিয়ে দেখলাম হাঁসের ডিম বিক্রি হচ্ছে। শীতকালে হাঁসের ডিমটা বেশি পাওয়া যায়, যদিও এখন সারা বছরই সব কিছুই পাওয়া যায়। তো যাই হোক, দুটো হাঁসের ডিম নিয়ে আসলাম। এক একটা ডিম 15 টাকা করে নিল। আর দেশি মুরগির ডিমগুলো বললো 20 টাকা পিস। আর যে দোকানে হাঁসের ডিম নিচ্ছিলাম সেই দোকানেই মাছ ছিল। মাছ বলতে সেই রুই, কাতলা, পাঙাশ আর চিংড়ি এই ছিল।
আর তার সাথে একটু মাছের ডিমও ছিল। আর মাছের ডিম থাকলে আমি তো মাছ কিনি চাই না কিনি, মাছের ডিম তো কিনবই কিনবো, এর অন্যথা হবে না। মানে মাছের ডিম দেখলে আমি আর নিজেকে সামলাতে পারি না, আমার এতটাই প্রিয়। তো এই মাছের ডিম আর মাছের তেল পটকা নিয়ে আসলাম। তাই আজকে ওই মাছের ডিমের বড়া করব, মাছের তেল পটকার চচ্চড়ি করব, আর হাঁসের ডিম দুটো রেখে দেবো ফ্রিজে, আগামীকালকে করব। আর এইসব নিতে নিতে শুধু লঙ্কাটাই নিয়েছি, ধনেপাতা টমেটো নিতে ভুলে গেছি। কালকে নিয়ে আসবো, আর না হলে তুলতুলকে যখন স্কুল থেকে আনতে যাব তখন যদি ওখানে বাজার থাকে তো ওখান থেকে নিয়ে নেব। তখন মাছের ডিম আর মাছের তেল পটকা ভালো করে বেছে ধুয়ে নিয়ে মাছের ডিমের বড়া করব বলে মাছের ডিমে বেসন, একটু ময়দা, সামান্য একটু কর্নফ্লাওয়ার, নুন, মিট মশলা, হলুদ আর পেঁয়াজ, লঙ্কা আর রসুন কুচি, এগুলো সব দিয়ে ভালো করে মেখে ভাজতে বসিয়ে দিয়েছি। আর এখানে আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি, ব্রেড আর তার সাথে এক কাপ হরলিক্স। তখন আমি ব্রেকফাস্ট করতে করতে এদিকে মাছের ডিমের বড়াগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে ওই কালো জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর বেগুন দিয়ে মাছের তেল পটকার চচ্চড়ি হচ্ছে। তুলতুলের জন্য জিরে ফোড়ন দিয়ে মুসুরির ডালটা হয়ে গেছে। কি হয়েছে ধানি? কি? এবার নিচে থেকে দুধটা নিয়ে আসি। আয় চল আমার সাথে চল। এখন বাজে 11:50, আর এদিকে আমার দুপুরে রান্নাবান্না প্রায় কমপ্লিট। রান্নাবান্না সেরে প্রতিদিনের মতন আজকেও গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। এখানে আছে মাছের ডিমের বড়া ভাজা, তুলতুলের জন্য জিরে ফোড়ন দিয়ে মুসুরির ডাল, আলু সেদ্ধ মাখবো বলে ওই কালো জিরে, পেঁয়াজ, শুকনো লঙ্কা ভেজে রেখেছি। আর এখানে আছে মাছের তেল পটকার চচ্চড়ি। মাছের তেল পটকার চচ্চড়িটা বাড়তি ঢালিনি, ফ্রাই প্যানে রাখা আছে, কারণ খাওয়ার আগে আরেকবার গরম করতে হবে। আর এখানে তুলতুলের জন্য কমলা লেবুর রসটা করে রেখেছি। আর ভাতের জন্য চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছি, তার মধ্যেই তুলতুলের জন্য একটা ডিম আর এখানে আলু সেদ্ধ দিয়েছি। আর তখন গেছিলাম নিচে দুধ আনতে, গিয়ে দেখলাম দুধওয়ালা দাদা তখনও দুধ দিয়ে যায়নি। এই কিছুক্ষণ আগে দুধ দিয়ে গেল, আবার গেলাম দুধ নিয়ে এসে দুধটা জাল দিয়ে সবে রাখলাম। এক এক দিন আমাকে মানে এই দুধ আনার জন্য নিচে 2 থেকে 3 বার যেতে হয়। আর এবার রেডি হয়ে বেরোবো, তুলতুলেরও ছুটির সময় হয়ে গেল। ওয়াটার বোতল, ব্যাগ এগুলো সব রাখো।
উফ, দেখো ওরমভাবে ফেলে না মা, টেবিলে রাখতে হয়। হ্যাঁ বলো, জুতো মোজা খোলো, খোলো। দেখ ধানি এসেছে, তোকে আদর করছে, দেখ।
মামা আদর
আদর।
মামা তাহলে আদর।
চল চল জুতো মোজা খোল। এখন বাজে 1:10, আর আমরা ওই 12টা 10-15 নাগাদ স্কুল থেকে ফিরলাম। আর স্কুল থেকে ফেরার পর আমাদের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে এই কিছুক্ষণ আগে তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এখন ওর খাবারটা বেড়ে নিচ্ছি। ভাত, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ মাখা, জিরে ফোড়ন দিয়ে মুসুরির ডাল, আর একটা ডিমের বড়া নিয়েছি। জানি তো খাবে না, তবুও নিলাম যদি খাই। আর এখানে আমার জন্য ওই কালো জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ দিয়ে আলু সেদ্ধটা মেখে রাখলাম। তুলতুলের জন্য এই বড়াটা লঙ্কা ছাড়াই ভেজেছি। দুটো বড়া ভেজেছি, কিন্তু একটাই নিলাম, আগে একটা খাক। আয় মা। তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে ওর হাত মুখটা ভালো করে ধুয়ে মুছিয়ে দিয়ে ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তারপর তুলতুলকে বেডে নিয়ে গেলাম ঘুম পাড়ানোর জন্য। আজকে ওই 2:15-20 নাগাদ তুলতুল ঘুমালো। ওকে ঘুম পাড়িয়ে আমার প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে তুলতুলের স্কুলের জামা কাপড়গুলো কেচে ধুয়ে ছাদে এসেছিলাম জামা কাপড়গুলো মেলে দিতে। আর সকালে কম্বলটা রোদে দিয়ে গেছিলাম, মাঝখানে একবার এসে উল্টে দিয়েছিলাম। এখন এদিকে রোদটা চলে গেছে আর কম্বলটাও বেশ ভালো গরম হয়ে গেছে। এবার কম্বলটা নিচে নিয়ে যাই, আর এবার ঘরে গিয়ে লাঞ্চটা সেরে নেব। তখন ছাদে জামা কাপড়গুলো মেলে কম্বলটা নিয়ে ঘরে এসে মাছের তেলটা একটু গরম করে নিয়ে এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। আর আজকে আমার লাঞ্চ মেনু হলো ভাত, পেঁয়াজ, শুকনো লঙ্কা, কালো জিরে দিয়ে আলু সেদ্ধ মাখা, মাছের ডিমের বড়া ভাজা আর মাছের তেল পটকা চচ্চড়ি, তার সাথে একটু লবণ নিয়ে নিয়েছি।
এখন বাজে 3:45। আর তখন আমি লাঞ্চ করে, লাঞ্চের পর আমার প্রতিদিনের যে টুকিটাকি কাজ থাকে সেগুলো সব সেরে সবেমাত্র বালিশ আর কম্বলটা নিয়ে সোফাতে রেখেছি। আর এই যে এখানে আমার মহারানী ঘুম থেকে উঠে গেছে, টুকি টুকি খেলছে। এই যে টুকি ফুকফুকি, চুষনি ছাড়, দিয়ে দাও তো চুষনিটা আমাকে, দিয়ে দাও, দাও দাও। Thank you. Welcome. জলটা পুরোটা খেয়ে নাও, হ্যাঁ বাবা। তারপর চুল বেঁধে দেবো, সোয়েটার টুপি এগুলো পরিয়ে দেবো। খাও তুমি জলটুকু খাও, আমি এদিকে কাজগুলো সারি। গুড ইভিনিং, এখন বাজে 6টা। আর আমার প্রতিদিন বিকেলে যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে তুলতুলের চুল বেঁধে ক্রিম মাখিয়ে ওকে সোয়েটার টুপি মোজা এগুলো সব পরিয়ে দিয়েছি। আর এখন এদিকে দুধটা জাল দিচ্ছি। দুধটা জাল দিয়ে একটু ঠান্ডা করতে রেখে তারপর আমি যাব সন্ধে দিতে। সন্ধে টন্ধে দেওয়ার পরে আজকে তুলতুলকে দুধটুকু খাওয়াবো। আজকে একটু দেরিতেই ওকে দুধ খাওয়াবো, কারণ ওই 4:45 5টার দিকে ওকে কিছু মাখানা ফ্রাই করে দিয়েছিলাম, তো ওই 5-6টা মতন মাখানা খেয়েছে। হ্যাঁ বল, কি হয়েছে? তুই এদিকে আয়, আয় আয় এদিকে আয়। তো এটা তুমি একা একা করেছো মা? স্কুলে একা একা করেছো? ও মা,
মামা।
হ্যাঁ বাবা,
দা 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 দা।
হ্যাঁ দেখ বলতে নেই, কি বলতে হয়?
দেখো
দেখো, হ্যাঁ চলো এটা করে নাও, এই যে 2।
মামা।
হ্যাঁ বাবা, না না বেবি শোয় না, বেবি শো।
বেবি শো। মামা।
হ্যাঁ হ্যাঁ
পিনসি তো। মামা বাই পিনসি কত।
হ্যাঁ, ছোট দিদিকে দেখাও, লিখে দেখিয়ে দাও তো ছোট দিদিকে। এখন বাজে 9:10। আর সন্ধ্যাবেলা তখন আমি সন্ধে দিয়ে তুলতুলকে দুধটুকু খাইয়ে কিচেনে দু একটা কাজ ছিল সেগুলো সব সেরে আমি আর তুলতুল প্রতিদিনের মতন আজকেও কিবোর্ডটা নিয়ে বসেছিলাম। তবে কিবোর্ডটা নিয়ে বসেছিলাম ঠিকই, আজকে আর প্র্যাকটিস করা হয়নি। ওই কিছুক্ষণ বাজাতে না বাজাতেই এদিকে খেলা শুরু করলো। এদিকে আয় মা, এদিকে আয় বাবা, এসো মা, এসো এসো।
আর তারপর আমি, হ্যাঁ বাবা, কিছুক্ষণ এক্সারসাইজ করে তারপর এই পড়াতে বসালাম। এতক্ষণ তুলতুলের ছোট দিদি ছিল, এই ছোট দিদি সবে মাত্র ঘরে গেল, তো সেই জন্য ছোট দিদির সাথে যাবে বলে দরজায় এখন ধাক্কা দিচ্ছে। আয় মা, করে নে এইটুকু, তারপর যাবো ছোট দিদির সাথে। চল আয়, যাবো ছোট দিদির কাছে বলছি তো। ঠিক আছে, কথা শোনে না এক ফোঁটা। আয় মা, আয় বাবা। ওই দেখো ওরম করে না। টুকি, আয় বাবা আয়। ওই ওরকম করে কে চিৎকার করে বাবা? চলে এসো, আয়, এসো আমার কোলে এসো বাবা। মামা, কে লিখবে এগুলো তাহলে? এবার চার্জারটা পড়ে যাবে। দেখো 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 দেখি দেখো দেখি দেখো দেখি, লেগে যাবে মা, লেগে যাবে বাবা। এসো মা, আমার কাছে এসো একবার। ইস, এরকম করে কে চিৎকার করে? আয় বাবা আয়। এখন বাজে 9:45। তুলতুল এতক্ষণ বাবার সাথে ভিডিও কলে কথা বলছিল, আর সেই ফাঁকে আমি ওর বই খাতাগুলো তুলে স্কুলের ব্যাগপত্রটা গুছিয়ে রেখে আসলাম রাতে রান্নাবান্না সারতে। রাতে রান্নাবান্না বলতে গতকালকের মতন আজকেও শুধু তুলতুলের জন্য দুটো রুটি করে গরম জলে ভিজিয়ে রেখেছি। ধানের জন্য ওবেলার কিছুটা ভাত রয়েছে, এই ভাতটা গরম করে দেবো, তার সাথে একটা ডিম সেদ্ধ করে দেবো। আর তুলতুলের ছোট দিদি তখন এসেছিলো, তো তুলতুলের বড় মা একটু সুজি করে পাঠিয়ে দিয়েছে। আর এখন আমি এ ঘরে বিছানাপত্রটা করে নেব। হ্যাঁ বল। এখন বাজে 10:45। তখন ভাতটা গরম করে ডিম সেদ্ধ করে ডিম দিয়ে ভাতটা মেখে ধানিকে খেতে দিয়ে তুলতুলের জন্য দুধটুকু গরম করে তারপর ওকে দুধ রুটিটুকু খাইয়ে দিয়েছিলাম। আজকে 10টা 15-20-র মধ্যে ওদের দুজনার ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। আর ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ও 10-15 মিনিট মতন সোফায় বসে টিভি দেখছিল। সেই ফাঁকে আমি রাতের কিছু কাজ সেরে ওকে এই সবে মাত্র ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম।
আর গতকাল থেকে আমি সেই মুদিখানার ফর্দ বানাচ্ছি। গতকালকে সারাটা দিন কেটে গেল, লিস্টটা বানানোর সময় পেলাম না। আজকে দুপুরবেলা যখন রান্না করছিলাম তখন একবার মনে পড়লো, তো ভাবলাম যে পরে লিখবো, তখন তো সম্ভব ছিল না রান্না করতে করতে। আজকেও সারাটা দিন কেটে গেল, লিস্টটা বানানো হলো না। আজকে মাসের 3 তারিখ হয়ে গেল, আর 2-3 দিনের মধ্যে তুলতুলের বাবাও ফিরবেন। আর ফেরার পর ওনার প্রথম কাজ হবে ওই দোকানে মুদিখানার লিস্টটা দিয়ে আসা। চাইবে তো দিতে পারবো না, যদি এই 2-3 দিনের মধ্যে বানাতে পারলাম তো ভালো, নাহলে কবে বানাবো ঠিক নেই। এই কাজটা করতে আমার খুব বিরক্ত লাগে, প্রতি মাসে বড়ই বিরক্ত লাগে। আজ নয় কাল, এখন নয় তখন, এই করতে থাকি। আর প্রতি বছর এই নভেম্বরের লাস্ট থেকে ডিসেম্বরের মিডিল পর্যন্ত বেশ ভালো বিয়ে থাওয়া হয়। এবছর ওই মুষলধারে বৃষ্টির মতন মুষলধারে বিয়ে হচ্ছে, প্রতিদিন বিয়ে, প্রতিদিন বিয়ে। তো আমরাও মোটামুটি 5-6টা মতন বিয়ের নেমন্তন্ন পেয়েছি। তবে ওই 5-6টা নেমন্তন্ন মানে সব জায়গায় যাওয়া হয়তো সম্ভব হবে না। এক তো এত ঠান্ডা, তারপর আবার বিয়েবাড়িগুলো একটু দূরে দূরে আছে, মানে ওই যেতে কোনো জায়গায় 45 মিনিট, কোনো জায়গায় 1 ঘন্টা এরকম সময় লেগে যাবে। আর নেমন্তন্ন বাড়িতে গিয়ে আমার কোনো লাভ নেই, কারণ যাওয়ার আগে তুলতুল আর ধানের জন্য খাবার বানিয়ে রেখে যেতে হয়। আর কোনো কোনো নেমন্তন্ন বাড়ি থেকে ফিরে এসে তুলতুলের বাবার জন্য খাবার বানাতে হয়। আর ওই নেমন্তন্ন বাড়ি থেকে ফিরে এসে খাবার বানানো কী যে বিরক্তিকর। এক তো যাও, তার একটা হ্যাপা, তারপর ফেরো, মানে আসা যাওয়া তাতেই ক্লান্ত, তারপর এসে মানে ধরাচুরো ছাড়তে না ছাড়তে আবার রান্নাবান্না শুরু করো। তবে ওই যে বললাম, সব নেমন্তন্ন বাড়িতে হয় না, কিছু কিছু নেমন্তন্ন বাড়ি থেকে ঘুরে আসার পর করতে হয়। তাই মাঝে মাঝে মনে হয় ও নেমন্তন্ন ফেমন্তন্ন বাড়ি গিয়ে কোনো লাভ নেই, বাড়িতেই শান্তভাবে শান্তিতে আলু সেদ্ধ ডিম সেদ্ধ ভাত খাও, ব্যাস। কিন্তু কিছু কিছু জায়গায় তো যেতেই হয়, না গেলেই নয়। আর তুই কত খেলনা নিয়ে শুয়েছিস মা, এখানে মিকি, ডাইনো, তারপর ওখানে ওই হেনটা, তারপর বাইক, হ্যাঁ সারা বিছানা তো খেলনায় ভর্তি।
যাই হোক, এখন এনাকে ঘুম পাড়াই, নিজে কখন ঘুমাবে। ঘুমাতে ঘুমাতে ওই প্রতিদিনের মতন আজকেও ওই 11টা 20-25 বাজিয়েই দেবে। শীতের রাত, তাও এতটা দেরি করে ঘুমায়। আর সকালে উঠতে চায় না। ওই সকালে ঘুম থেকে উঠলেও ওকে যদি কোলে করেও টেনে তোলা হয় তখন বলবে মা কুম্বল কম্বল, মানে আরেকটু শুতে দাও, কম্বল, কম্বল তো বলে না, কম্বল। যাই হোক, এখন ওকে ঘুম পাড়াবো, মশারি টাঙাবো, ওদিকে কিছু কাজ আছে সেগুলো সারবো। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.